আমি মনে মনে চিন্তা ভাবনা করলাম আমি আর পাপ করব না, কিন্তু পাপ থেকে বাঁচতে আমি মনে মনে ভাবলাম আমি আর গুনাহ থেকে বাঁচতে। কচু পাতার মধ্যে দেখেন বৃষ্টি হইলে পানি পড়ে, পানি আর ধরে রাখতে কচু পাতা অনেক চেষ্টা করে পানি রাখার জন্য, পানি কি রাখতে পারে? তখন আমি চিন্তা ভাবনা করলাম এই পাপ থেকে বাঁচবো কিভাবে। তখন গবেষণা করেন, খাজা হাসিবুল হক চিশতির কিতাব বইয়ে দেখুন, তিনি চন্দ্র সূর্যের মধ্যে লেখা রাখছে যে পাপের উৎসদাতা হলো একমাত্র ইবলিশ। ইবলিশ থেকে তুমি যতক্ষণ পবিত্র না হইতে পারবে ততক্ষণ তুমি পাপ কাজ থেকে পবিত্র হইতে
পারবে না।
তখন কোরআনের মধ্যে ঢুকেন, আল্লাহ পাক সূরা শুআরার 19 পারা 89 নম্বর আয়াতে বলে দিলেন, ইল্লা মান আতাল্লাহ বিকালবি সালিম, যতক্ষণ পর্যন্ত মানুষ বিশুদ্ধ অন্তর না হইব ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে মুমিনের বান্দার সাক্ষাৎ হবে না। হে আল্লাহ, তুমি আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বময় ক্ষমতার অধিকারী, তুমি কেন অন্তর পবিত্র করার কথা বলেছো? হাত পবিত্রের কথা বলো নাই কেন? শরীর পবিত্রের কথা বলো নাই কেন? পাও পবিত্রের কথা বলো নাই কেন? তুমি অন্তর পবিত্রের কথা বলেছো কেন? ইবলিশ বলেছিল আমি মানুষের মন মস্তিষ্কের মধ্যে বসে বসে মানুষকে পাপ কাজের উৎসাহিত করব। তাহলে আমার মনটা পবিত্র করতে হবে না? সেই মন পবিত্র কিভাবে হবেন? আমাদের মূল স্টেশন হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাহাবাগণকে যেইভাবে পবিত্র করেছিলেন, সাহাবাগণকে যেইভাবে যে সিস্টেমে যে কৌশলে যে পদ্ধতিতে পবিত্র করেছিলেন, ওই কৌশল সিস্টেম পদ্ধতি যদি খাজা হাসিবুল হক চিশতি আপনাকে শিক্ষা দেয়, তাই তো আপনি পবিত্র হইতে পারবেন। আসেন আমরা ওই জায়গায় যাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে কিভাবে শিক্ষা দিয়েছিলেন দেখার দরকার আছে না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার আগে যে সাহাবারা ছিল, আসার আগে কি তারা ইবলিস যুক্ত ছিল না? কি সূরা আহজাবের, আমার গুরুজি বলল না সূরা আহজাবের 172 নম্বর আয়াত, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই কি? সেদিন সকলে মিল্লা সাজদা করেছিলেন। আল্লাহ গুরুজির আলোচনাতে আসলো না? আমরা কোথায় ছিলাম? আদম নবীর পৃষ্ঠে ছিলাম না? আদম নবীর ভিতরে যখন ইবলিস ঢুকছে তো আমরাও তো ইবলিস পাইছি। তাহলে ধরে নিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কথা যখন মক্কা মদিনায় শুনলো, একজন আলামিন আগমন করছে, যিনি কথা সুন্দর, যিনি ভাষা সুন্দর, যিনি চেহারা মোবারক সুন্দর, যিনি আমানত করলে হিয়ানত করে না, মকলা নগরে নকলা গ্রামে নূরের একটা পুতুল আসছে যে এই মানুষকে শুধু ভালোবাসেন, তিনি মানুষকে দয়া করেন, এইরকম চরিত্র মোবারকটা যখন মক্কা মদিনায় প্রকাশ হইল, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতি ভালো হয়ে গেল যে আমি নবীজির কদমে দৌড়াইয়া যাই, আমি উমর মানুষের মতো মানুষ হয়ে যাই। তাই তো ছিল কথাটা। ধরেন উমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কদমে আসলো, সেদিন কি উমরের ভিতরে ইবলিস ছিল না? সেদিন কি ইবলিসটা বাড়িতে রেখে আসছে না সাথে করে নিয়ে আসছে?
তো সাথে করে যদি উমর নিয়ে আসে, সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরের ভিতর থেকে ইবলিশটা কিভাবে পরিষ্কার করেছে সেটা যদি চন্দ্র সূর্যের মতো খাজা হাসিবুল হক চিশতির কাছ থেকে জানতে পারেন, তাই তো আপনি পবিত্র হয়ে যাবেন। ধরে নেন বর্তমান প্রেক্ষাপটের আলেম ওলামা যে ওয়াজ করছে, নামাজ বেহেশতের চাবি। হে উমর, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যাও, তুমি পবিত্র হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি? আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে উদ্দেশ্য তো আল্লাহকে সেজদা দেওয়া। পাঁচ ওয়াক্ত নামাজ কি? আল্লাহকে সেজদা দেওয়া না? পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে যদি মানুষ পবিত্র হয়, ইবলিশ আল্লাহর কাছে বলে দিবে, আল্লাহ আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় তোমাকে সেজদা করে, আমি ইবলিশও তো আসমান জমিনের ভিতরে, তুমি আল্লাহকে সেজদা করার বদলতে যদি বেহেশতটা দিয়ে দাও, আমার বেহেশতটা কোথায় পাবো তুমি সেই কথাটা জানিয়ে দাও। কোরআন আসলো, ইবলিশ কোনোদিন বেহেশতে যাবে? তুমি ওই সেজদা দিয়ে বেহেশতে যাইতে পারবে না। তুমি ওই সেজদা দিয়ে যদি বেহেশতে যাও, তোমার সাথে ইবলিশও বেহেশত দিতে হয়। ইবলিশে বেহেশত দিবে না মানে তুমিও পাবে না। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কর্ম দিতে পারে না। যদি বলেন 1000 গুণার তসবিহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছিল পড়ো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের ওজিফা যদি দিয়ে থাকতো, ইবলিশ কি ওজিফা করে নাই? ইবলিশ যে ওজিফা করে ফার্স্ট, এটার প্রমাণ কি আল্লাহ নিজে সভাপতি বানাইছিল, ওজিফা ছাড়া সভাপতি হইতে। সেদিন ইবলিশ বলে দিব, আল্লাহ এই ওজিফার দ্বারা যদি উমর বেহেশতে যায়, তাহলে আমি তো উমরের ভিতরে আছি, উমর বেহেশতে গেলে তো আমি উমরের ভিতরে থেকে থেকে বেহেশতে চলে যাব। সুতরাং এই ওজিফার দ্বারা উমর বেহেশতে যাবে না, কারণ উমর যদি বেহেশতে যায় ইবলিশও বেহেশত দিতে হয়। যদি বলেন সেদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কদমে আয়েশা কান্নাকাটি করেছিল, নবীজির অনুগত্য স্বীকার করেছিল, ইবলিশ তো আল্লাহর অনুগত্য স্বীকার করে নাই। সূরা ইমরানের 83 নম্বর আয়াত খুলে দেখুন, আসমান জমিনে যা কিছু আছে ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ পাকের অনুগত্য স্বীকার করে। সুতরাং ওজিফার বিনিময় যদি আপনাকে বেহেশত দেয় ইবলিশে দেওয়া লাগায়, আল্লাহকে সেজদার বিনিময় যদি বেহেশত দেয় ইবলিশে দেওয়া লাগে, যদি আপনি জিকিরের বিনিময় যদি বেহেশত পান ইবলিশে দেওয়া লাগে, কান্নাকাটির বিনিময় যদি বেহেশত পান ইবলিশে দেওয়া লাগে। ইবলিশ আল্লাহর লগে কান্নাকাটি করেছিলেন, ইবলিশ আল্লাহর ওজিফা করেছেন, ইবলিশ আল্লাহর সাজদা করেছেন, এই বন্দিগির বিনিময় যদি বেহেশত চান, ইবলিশও বেহেশতটা হাসরের দিন চাইবে। ইবলিশ বেহেশত পাবে না বিধায় আপনিও পাবেন না। এমন একটা কর্ম করেন যে কর্ম ইবলিশ করে না আপনি করেন। কর্মটা কি? সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে বলেছিল, উমর, সূরা ফাতার 10 নম্বর আয়াতটা খুলে দেখো, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা বাইনুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ওমর, তুমি যখন আমার কাছে আসবে তোমার বিশ্বাস থাকবে আমি রসুলের কাছে আসছি। কোরআন খুলে দেখো, রসুলের কাছে আসলে তো আল্লাহরই কাছে আসা হয়। কোরআন খুলে দেখো, রসুলের অনুগত্য করলে আল্লাহর অনুগত্য করা হয়। সূরা আনফালের 70 নম্বর আয়াত খুলে দেখো, রসুল যখন কাফেরের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করেছিল, আল্লাহ বলে দিলেন, হে রসুল, তুমি পাথর নিক্ষেপ করো নাই, যে পাথরগুলি কাফেরের উদ্দেশ্যে নিক্ষেপ করেছিল সেই পাথরগুলি স্বয়ং আমি আল্লাহ নিক্ষেপ করেছিলাম। রসুল পাথর মারলে যদি আল্লাহর মারা হয়, রসুলের হাতে হাত দিয়া বায়াত হইলে যদি সে হাতটা আল্লাহর হয়, চেহারাটা কার কইলে হবে না দলিল দেন। সূরা ইনফিতারের 8 নম্বর আয়াত খুলে দেখুন, ফি আইয়ু সুরতিহি মা শা, আদমকে আল্লাহ নিজ আকৃতিতে তৈরি করেছেন। আদমের ভিতরে কে? আল্লাহ। সূরা হিজরের 29 নম্বর আয়াত খুলে দেখুন, যখন আমি আদমকে সুটান করব, আদমকে সাজদা দিও না, সাজদার মালিক আমি আল্লাহ, আদম সাজদার মালিক নাই। যখন আদমের ভিতরে আমার নিজ রূহ ফুৎকার করব তখন তোমরা সাজদা করিও। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ছিল কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম all fitness body of Allah. সেদিন উমর নবীকে কেবলা করে আল্লাহকে সাজদা করেছিলেন। সেদিন ইবলিস আর উমরের ভিতরে থাকতে পারে? উমর কয়, আমি তো পূর্বে আদম সাজদা না করে কাফের, এখন যদি উমরের ভিতরে থাকি তাহলে নবীর সাজদা করণ লাগে, আমি তো এই সাজদার শামিল হব না। সূরা হিজরের 33 নম্বর আয়াত নাকি? সূরা হিজরের 33 নম্বর আয়াত, ইবলিস কোনোদিন আদম কাবায় সাজদার শামিল হবে? তখন উমর সেদিন নবীকে করেছিল কেবলা, সাজদা করেছিল আল্লাহ, পবিত্র হয়ে বাড়িতে গিয়েছিলেন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি যে গুরুর হাত আল্লাহর হাত, গুরুর চেহারা আল্লাহর চেহারা, গুরুর ভিতরে আছে আল্লাহ, বিশ্বাস কইরা গুরুকে কেবলা কইরা আল্লাহকে সাজদা দিয়ে যদি সাহাবারা মুক্ত হয়, তা তুমি এখন কোথায় আছো? তুমি তোমার গুরুর দরবারে চলে যাও, যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, তোমার গুরুকে করো কেবলা, সাজদা করো আল্লাহ, সেদিন তুমি ইবলিস থেকে পবিত্র হয়ে যাবে, সেদিন আর তোমার কোনো সমস্যা। যতক্ষণ পর্যন্ত মানুষ গুরুর শরণাপন্ন না হবে সে ইবলিসের শরণাপন্ন থাকবে। যতক্ষণ পর্যন্ত গুরুকে কেবলা করে সাজদা না করবে তার সাজদা ইবলিসের অনুকূলে চলে যাবে। কারণ সারাটা কোরআন বলি আল্লাহ বলে দিলেন, যারা রসুলের অনুগত্য করলো তারা তো আমারই অনুগত্য করলো। সারা কোরআনে শুধু রসুলের কথা, রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না, রসুল না পাঠিয়ে কাউকে শাস্তি দেয় না। আমি ধারাবাহিকভাবে রসুল ব্যবস্থা জারি রেখেছি, আমি একের পর এক রসুল ব্যবস্থা জারি রেখেছি। নবীগণের মধ্যবর্তী সময় আমি রসুল ব্যবস্থা জারি রেখেছি। সূরা কাসাসের 59 নম্বর আয়াত খুলে দেখুন, চন্দ্র সূর্যের মতো আল্লাহ বলে দিল, রসুল না পাঠিয়ে ওইখানকার কেন্দ্রে জনপদ আমি ধ্বংস করি না। মানুষজন এই কথা বলতে না পারে, আমাদের কাছে কেন রসুল পাঠালে না? যদি রসুল পাঠাইতে, রসুলের কোরআন তেলাওয়াত শুনে, রসুলের কথা শুনে আমরা পবিত্র হয়ে যাইতাম। তোমরা এই কথা বলার সুযোগ নাই। সূরা জুমার 71 নম্বর আয়াত খুলে দেখুন, কাফের ব্যক্তিগণ যেদিন জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামের গেটে তাদেরকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে হ্যাক্কা দিয়ে হ্যাক্কা দিয়ে জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে। সেদিন জাহান্নামের কারারক্ষীরা বলবে, হে মানুষ, তোমাদের কাছে রসুল সার্বক্ষণিক থাকা অবস্থায় কি করে তোমরা কাফের হলে? সেদিন আপনি বলতে পারবেন না রসুল ছিল না। সুতরাং মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির জালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামুন নবীন। নবীর দরজা বন্ধ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দরজা বন্ধ, নবী আর আসবে না। তোমাদের কাছে নবীজি রেখে গেছে রিসালাত। রিসালাত মানে মাওলা আলী হলো রসুল, মাওলা আলী নবী না, তিনি রসুল। মাওলা আলী হাসান বসরি রেখে গেলেন, হাসান বসরি নবী না, তিনি হলেন রসুল। হাসান বসরি রেখে গেলেন আবুল ফজল রে, আবুল ফজল নবী না, তিনি হলেন রসুল। এইভাবে উসমান হারুনি রেখে গেলেন খাজা বাবারে, খাজা বাবা নবী না, তিনি রসুল। খাজা বাবা রেখে দিয়ে গেলেন হুসাইন মোহাম্মদ বখতিয়ার কাকিরে। এইভাবে আসতে আসতে দরবেশ ফকির লালন সাইজি বলেছিলেন, যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুলকে কেবলা করে ইবলিস থেকে তোমরা পবিত্র হয়ে যাও। সুতরাং আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা গুরুবাদীতে আছেন না, তারা ইবলিশের কাতারে আছেন, গুরুর কাছে আসুন, গুরুর মাধ্যমে আল্লাহ বিশ্বাস করেন, রসুল ব্যতিরেকে আল্লাহ পাওয়ার কোনো ঠিকানা নাই। রসুলের কাছে আসেন, যিনি মুর্শিদ তিনি রসুল, সম্যক গুরু একজন রসুলের হাত আল্লাহর হাত, রসুলের চেহারা আল্লাহর চেহারা, রসুল বিশ্বাস করে তার ভিতরে আল্লাহ বিশ্বাস করে তাকে কেবলা কেবলা করে ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। জয় গুরু। আমি অনেক কথা বলে ফেলছি, আমার গুরুকে সামনে রেখে ক্ষমা চাই। জয় গুরু, জয় গুরু।